বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান।
রক্তে আগুন লাগাতে হবে, বাস্তবায়ন করতে হবে। এখনই জান্নাত কামাই করার সময়, শহীদ হওয়ার সময় জীবনকে উৎসর্গ করতে হবে। ঘরে ঘরে অমর জন্ম দিতে হবে, ঘরে ঘরে সালাতে এগিয়ে আসতে হবে, খালাদুল অলিত হতে হবে ইনশাআল্লাহ। রাজি আছি। আপনাদের সাথে বক্তব্য রাখবেন আমাদের সিদ্দিক মাদ্রাসার প্রিন্সিপাল মোহাম্মদ দাদন সাহেব।
আলহামদুলিল্লাহ, সময় সংক্ষিপ্ত, আমি অল্প কথায় শেষ করতেছি। আপনারা জানেন যে পূর্বে নবীর সম্পর্কে অনেক ব্যঙ্গ, অনেক কটূক্তি করা হয়েছে। ইন্ডিয়াতে একসময় এক নাস্তিক রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে এক বই লিখছিলেন, রঙ্গিলা রসুল। এক যুবকের হৃদয়ে আগুন ধরার কারণে তাকে তাই হত্যা করছে এবং হত্যার পরে তাকে আদালতে উপস্থাপন করা হয়েছে, জিজ্ঞাসা করা হয়েছে, উকিল শিখাইছে যে তুমি বলো যে আমার মস্তিষ্ক সুস্থ ছিল না, ব্রেন ঠিক ছিল না। কিন্তু ওই যুবক আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে কথা বলতেছিল যে আমার মস্তিষ্ক সুস্থ ছিল, আমার কোথাও কোনো ত্রুটি ছিল না, আমি জানিয়া বুঝিয়া শুনিয়া মস্তিষ্ককে আমি কি করে দুনিয়ার থেকে খতম করে দিয়েছি। এক যুবকের হৃদয়ে আগুন লাগার কারণে নবীর দুশ্মনকে যদি দুনিয়ার থেকে বিদায় করতে পারে, আজকে কোটি কোটি যুবক মুসলমানদের হৃদয়ে আগুন লাগছে, কোন নাস্তিক আর মুরতাদ নবীর দুশ্মন এই জমিনে থাকতে পারবে না। আমরা ইনশাআল্লাহ সবাই ঐক্যবদ্ধ নবীর দুশ্মনদেরকে দুনিয়ার থেকে বিদায় করব। হয় মুসলমান হবে, ইসলাম গ্রহণ করবে, নবীর দুশ্মন ছেড়ে দেবে, আর না হয় নবীর দুশ্মনদেরকে আল্লাহর জমিন থেকে বিদায় করতে হবে।
এই মর্মে আপনাদের সাথে বক্তব্য রাখবেন আমাদের আমরাতলা মসজিদের ইমাম সাহেব জনাব ইব্রাহিম সাহেব।
আলহামদুলিল্লাহ, ভূমিকা ছাড়াই কথা। আসলে আজকে আমরা যেই প্রতিবাদ করতেছি এটা সমস্ত মুসলমানের প্রত্যেকটা ইমানদারের দাবি, নাকি ভাই? তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আমরা বাহিরে এরকম ঘটনা ঘটছে প্রতিবাদ জানাইতেছি, আমাদের দেশেও অহরহ এরকম ঘটনা ঘটতেছে, ঘটতেছে কিনা বলেন? আল্লামা মামুনুল হক সাহেবের প্রোগ্রামে যাওয়ার কারণে আমাদের ইউনিয়নে ইমামদেরকে চাকরিচ্যুত করার ষড়যন্ত্র করছে, করছে কিনা বলেন? 16 বছর আমাদের জবান বন্ধ ছিল, আর নয় ইনশাআল্লাহ। আমরা জামাত শিবির বুঝি না, আমরা তবলিগলা বুঝি না, আমরা কোনো চরমোনাই বুঝি না, সমস্ত ইসলামী দলকে এক হতে হবে। রাজি আছেন কিনা? সমস্ত ইসলামী দলগুলো এক হয়ে এখন নাস্তিকদের বিরুদ্ধে প্রত্যেক জায়গা থেকে আমাদের এরকম প্রতিবাদ গড়ে তুলতে হবে। এজন্য আমাদের সংগঠনকে শক্তিশালী করতে হবে। শিরখাড়া ইউনিয়নের এরকম ইমাম মসজিদ সমাজ কল্যাণ পরিষদের যে কমিটি, এরপরে ইসুফপুর ইউনিয়নের যে ইমাম মসজিদ সমাজ কল্যাণের পরিষদের কমিটি, এগুলাকে আমাদের শক্তিশালী করে আমাদের এলাকায় যেই নাস্তিক আছে, যারা ইসলাম বিরোধী কথা বলে, তাদের বিরুদ্ধে এরকম সংগ্রাম, এরকম মিছিল তাদের বিরুদ্ধে করতে হবে, হবে কিনা বলেন? এজন্য আমাদের ঐক্যর প্রয়োজন। ঐক্য। একজন ইমামের ব্যাপারে যদি কোনো ব্যাপারে কোনো বাধা আসে, কোনো প্রোগ্রামে যাওয়ার কারণে কোনো তার চাকরিচ্যুত হয়, এই জন্য আমরা সকলেই তার বিরুদ্ধে আমরা এরকম ই করবো। রাজি আছি না ইনশাআল্লাহ? এজন্য ঐক্যর কোনো বিকল্প নাই। এখন আর দেখা দেখি নাই কে তবলিগ কে চরমোনাই, এখন সমস্ত ইসলামী দলগুলাকে এক হতে হবে। রাজি আছেন না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আমিন।
সম্মানিত হাজিরিন, আমরা এখানে উপস্থিত হয়েছে একটা কথাই বলতে চাই, আমি সকলকে উদ্দেশ্য করে সকলের মনের অন্তরের মধ্যে রক্তের আগুন বানানোর জন্য একটা কথা জানিয়ে দেওয়ার জন্য এখানে দাঁড়িয়ে এসেছি। আমরা গোটা পিছনের সময়ে বাংলাদেশকে যেভাবে 30 লক্ষ শহীদের বিনিময়ে একবার স্বাধীন করেছে, আবার বাংলাদেশকে আমরা পূর্ণবার স্বাধীন করতে আমরা সফল হয়েছে। ঠিক তেমনি ভাবে বলতে চাই, যদি রসুলের অপমানে, রসুলের অবমানায় যেখান থেকেই হোক না কেন, বিশ্বের যেই স্থান থেকেই হোক না কেন, যদি রসুলকে অবমাননা করার চেষ্টা করা হয়, আমরা বাংলাদেশের লক্ষ কোটি তৌহিদি জনতা স্বাধিকার আন্দোলনে ভারতের জন্য লং মার্চ করতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। যদি আমাদের এই সাধারণ গর্জনে আপনারা চিন্তা ভাবনা পরিবর্তন করতে বাধ্য না হন, আমরা দীপ্তহীন ভাষায় বলতে চাই, 30 লক্ষ শহীদ নয়, গোটা তৌহিদ জনতা, কোটি কোটি তৌহিদ জনতা আপনাদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে
ইনশাআল্লাহ। আপনাদের সামনে এখন সংক্ষিপ্ত বক্তব্য এবং দোয়া পেশ করবেন আমাদের বাজার মসজিদ ইমাম সাহেব মাওলানা আশরাফুজ্জামান সাহেব।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। বিশ্বে মুসলমানরা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর, খালিদ বিন ওয়ালিদের বংশধর, এভাবে মুসলমানের বংশধর অনেকেই পরিচয় দেয়। কিন্তু আবু জাহেল, উতবা সাহেবা, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের বংশধর পরিচয় কেউ দেয় না। কি কন দেয়?
মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, যে ব্যক্তি নবীর ব্যাপারে কথা বলবে তার শাস্তি একটাই, তাকে দুনিয়ার থেকে বিদায় দিয়ে দাও। এই পৃথিবীর আলো বাতাস এই বেঈমানের জন্য হবে না, হবে না, হবে না। নাসরুম মিনাল্লাহ।
এই মর্মে আপনাদের সামনে বক্তব্য রাখবেন মুফতি মাহবুবুর রহমান, পশ্চিম মাঠ থেকে আগত।
বিশ্বনবীর অপমানে যদি না কাঁদে তোর মন, মুসলিম নয় মুনাফিক তুই, রাসূলের দুশমন, ঠিক কিনা? আমি একটা জিনিস পরিলক্ষিত করলাম, আমাদের অনেক ভাইদের এই মিছিল দেখে ইমানদারদের খুশি হওয়া উচিত ছিল, কিন্তু ইমানদারদের মুখ কালো, মুসলমানদের মুখ কালো, এটাতে বোঝা যায় তাদের ভিতরে মুনাফিকি ভাব আছে, কি ঠিক কিনা বলেন? হিন্দু ভাইদের উদ্দেশ্য করে আমি বলতে চাই, হিন্দু ভাইরা যদি আমাদের সরলতাকে যদি দুর্বলতা মনে করেন, যেমন শাহজালালের গর্জনে গৌর গোবিন্দ থাকতে পারে নাই, বাংলাদেশের মাটিতে কোনো হিন্দু অবস্থান করতে পারবে না। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। নাসরুম মিনাল্লাহ।
ওয়া ফাতহুন করিব।
আমরা শুধু বলেই যাচ্ছি, আসলে রসুলকে নিয়ে কি কটূক্তি করেছে ভারত এটা তো আমরা জানি না। ভারতের ওই রামগিরি, ওই নাস্তিক, ওই মুরতাদ রসুলের মূর্তি বানিয়ে একটা নাক ভেঙে বলে আমরা মোহাম্মদের নাক ভেঙেছি, নাউজুবিল্লাহ। এই যদি হয় আমরা ওদেরকে সতর্ক করে দিতে চাই, ওই নাস্তিক মুরতাদ ইহুদি খ্রিস্টানদের নাস্তিক সতর্ক করে দিতে চাই, আপনারা যদি রসুলকে নিয়ে কটূক্তি করেন, বাংলার নয় 200, সারা বিশ্বের 200 কোটি মুসলমান জিন্দা বসে থাকবে না। খালেদ বিন ওয়ালিদের ভূমিকায়, বদরের ভূমিকায় পালন করে আপনাদেরকে ধ্বংস করে দেবে, সমূলে ধ্বংস করে দেবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মোহতারাম উপস্থিতি, এর দ্বারা বোঝা যায় কোরআনের অবমাননা, নবীর অবমাননা আস্তে আস্তে আমাদের দেশ ঠিক জঙ্গে হিন্দের দিকে অগ্রসর হচ্ছে। এই জন্য আমরা মুসলমানরা হুঁশিয়ার। আমরা যখনই আলেম উলামার পক্ষ থেকে বিশ্বের দরবার থেকে জঙ্গে হিন্দের আহ্বান আসে, আমরা শরীক হব তো ইনশাআল্লাহ। আমরা আমাদের জান দিয়া, মাল দিয়া, সর্বোচ্চ দিয়া নবীর ইজ্জত রক্ষা করবো ইনশাআল্লাহ। নবীর বিরুদ্ধে যদি কেউ কটূক্তি করে তাহলে আমরা তার শরীয়তের আইন অনুযায়ী মৃত্যুদণ্ড কামনা করি। এবং এই বাংলার বুকে যারাই ক্ষমতার মসনদে আসুক তাদেরকে বলবো, আপনারা আইন প্রণয়ন করে নবীর বিরুদ্ধে যেই কথা বলবে, কোরআনের বিরুদ্ধে যেই অবস্থান করবে, তার মৃত্যুদণ্ড শাস্তি আমরা ধার্য কামনা করছি, ঠিক কিনা ভাই? সম্মানিত উপস্থিতি।